আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আইজেক্স টেকনোলজির আরেকটি বিশেষ টিউটোরিয়াল ভিডিওতে। আজ আমরা আইজেক্স স্কুল ম্যানেজমেন্ট সিস্টেমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের এই পর্বে আমরা তিনটি মূল বিষয় শিখব। এক, কিভাবে দ্রুত এবং সহজে রেগুলার ফিস কালেকশন করতে হয়। দুই, কিভাবে স্বয়ংক্রিয়ভাবে Collection Report তৈরি করা যায়। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয়, কিভাবে ডিউজ রিপোর্টের মাধ্যমে সরাসরি হোয়াটসঅ্যাপে কাস্টম মেসেজ পাঠানো যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা দেখব কিভাবে রেগুলার ফিস কালেকশন করতে হয়। এটি আইজেক্স সিস্টেমের সবচেয়ে ব্যবহৃত ফিচারগুলোর মধ্যে একটি। প্রথমে ফিস কালেকশন মেনু থেকে রেগুলার ফিস কালেকশন লিঙ্কটি ওপেন করুন। সেশন বক্সে আপনার কাঙ্ক্ষিত সেশন নির্বাচন করুন। স্টুডেন্ট আইডি ইনপুট বক্সে শিক্ষার্থীর আইডি প্রবেশ করান। এবার ফিল্টার বাটনে ক্লিক করুন। দেখুন, বাম পাশে পেমেন্ট রিসিভেবল সেকশনে উক্ত শিক্ষার্থীর সকল বকেয়া ফিসের তালিকা দেখাচ্ছে। এখানে মাসিক বেতন, পরীক্ষার ফি, বিভিন্ন চার্জ সবকিছুই আলাদাভাবে তালিকাভুক্ত। আপনি যে ফিসগুলো কালেক্ট করতে চান সেগুলোর পাশে টিক বক্সে ক্লিক করে সিলেক্ট করুন। এবার অ্যাড টু কালেকশন বাটনে ক্লিক করুন। দেখুন, আপনার নির্বাচিত ফিসগুলো ডান পাশের পেমেন্ট কালেকশন সেকশনে চলে এসেছে। এখন মাঝে পেমেন্ট ইনফো সেকশনে প্রয়োজনীয় তথ্য পূরণ করুন। পেমেন্ট মেথড, গ্রহণের তারিখ, কোনো বিশেষ নোট যদি প্রয়োজন হয়। সব তথ্য ঠিক আছে কিনা চেক করে সেভ পেমেন্ট বাটনে ক্লিক করুন। চমৎকার! মাত্র কয়েক সেকেন্ডেই আপনার ফিস কালেকশন সম্পন্ন হয়ে গেল। এখন প্রিন্ট রিসিট বাটনে ক্লিক করে রিসিট প্রিন্ট করে অভিভাবকদের দিয়ে দিন। এখন আমরা দেখব কিভাবে Collection Report তৈরি করতে হয়। এই রিপোর্টের মাধ্যমে আপনি জানতে পারবেন দৈনিক, সাপ্তাহিক বা মাসিক কত টাকা কালেকশন হয়েছে। ফিস কালেকশন মেনু থেকে Collection Report লিঙ্কে ক্লিক করুন। স্টার্ট ডেট এবং এন্ড ডেট ফিল্ড থেকে আপনার কাঙ্ক্ষিত তারিখ রেঞ্জ নির্বাচন করুন। উদাহরণস্বরূপ, আজকের রিপোর্ট দেখতে চাইলে উভয় ফিল্ডে আজকের তারিখ সিলেক্ট করুন। আপনি চাইলে নির্দিষ্ট ক্লাস বা সেকশনের রিপোর্টও দেখতে পারেন। ফিল্টার বাটনে ক্লিক করুন। দেখুন কত সুন্দর একটি বিস্তারিত রিপোর্ট। এখানে আপনি দেখতে পাচ্ছেন মোট কালেকশনের পরিমাণ, প্রতিটি পেমেন্ট মেথড অনুযায়ী আলাদা হিসাব, শিক্ষার্থীর নাম, ক্লাস এবং কত টাকা কালেকশন হয়েছে, রিসিট নম্বর এবং পেমেন্টের তারিখ। প্রিন্ট রিসিট বাটনে ক্লিক করে এই রিপোর্ট প্রিন্ট করে রাখুন। এটি আপনার হিসাব নিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আসি আইজিক্স সিস্টেমের সবচেয়ে চমকপ্রদ ফিচারে, Dues Report এবং WhatsApp Integration. এই ফিচারটি সত্যিই অবিশ্বাস্য। ফিস কালেকশন মেনু থেকে Dues Report লিঙ্কে ক্লিক করুন। ফিল্টার অপশন থেকে আপনার প্রয়োজন অনুযায়ী সিলেক্ট করুন। নির্দিষ্ট ক্লাস, নির্দিষ্ট সেকশন, তারিখের রেঞ্জ। জেনারেট রিপোর্ট বাটনে ক্লিক করুন। ওয়াও, দেখুন কি চমৎকার একটি অ্যাডভান্সড রিপোর্ট। এখানে আপনি পাচ্ছেন প্রতিটি শিক্ষার্থীর বিস্তারিত বকেয়ার তালিকা, মোট বকেয়ার পরিমাণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেন্ড মেসেজ অপশন। দেখুন, একদম ডান কলামে সেন্ড মেসেজ বাটন। এখানে ক্লিক করলেই কি হচ্ছে? ১. সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে একটি কাস্টমাইজড মেসেজ তৈরি করছে। ২. বকেয়ার পরিমাণ অটোমেটিক যোগ হচ্ছে। ৩. সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠানোর জন্য রেডি হয়ে যাচ্ছে। আপনি চাইলে কাস্টম হোয়াটসঅ্যাপ মেসেজ অপশন থেকে আপনার নিজস্ব মেসেজ টেমপ্লেটও তৈরি করতে পারেন। এতে আপনার স্কুলের ব্র্যান্ডিং এবং টোন অনুযায়ী মেসেজ কাস্টমাইজ করা যায়। এই ফিচারটি ব্যবহার করে আপনি প্রতিটি মেসেজ আলাদাভাবে পার্সোনালাইজড হবে, সময় এবং কাগজের খরচ বাঁচাতে পারবেন, আরও কার্যকর কমিউনিকেশন নিশ্চিত করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই টিউটোরিয়ালে আমরা শিখলাম আইজিক্স স্কুল ম্যানেজমেন্ট সিস্টেমের তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফিচার। ১. দ্রুত এবং সহজ ফিস কালেকশন প্রক্রিয়া। ২. বিস্তারিত এবং নির্ভুল Collection Report তৈরি এবং সবচেয়ে আকর্ষণীয়, WhatsApp Integration সহ Dues Report. এই ফিচারগুলো ব্যবহার করে আপনি আপনার স্কুলের ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট অনেক সহজ এবং কার্যকর করতে পারবেন। আইজিক্স স্কুল ম্যানেজমেন্ট সিস্টেম সম্পর্কে আরও জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিও পেয়ে যান। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান, আমরা দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
AiGinex, Artificial Intelligence for Next Generation.
Smart সমাধানে এক ধাপ এগিয়ে।